সোমালিয়ার রাজধানী মোগাদিশুর একটি ব্যস্ত সৈকতে সন্ত্রাসী গোষ্ঠী আল শাবাবের আত্মঘাতী ও বন্দুক হামলায় অন্তত বত্রিশ জন নিহত এবং প্রায় তেষট্টি জন আহত হয়েছে। শনিবার দেশটির পুলিশ এ তথ্য জানায়। আল কায়দা সংশ্লিষ্ট জঙ্গি গোষ্ঠী আল শাবাব সতেরো বছরের বেশি সময় ধরে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করছে। শনিবার যে সৈকতে হামলা হয়েছে সেটির নাম লিডো। ব্যবসায়ী এবং কর্মকর্তাদের কাছে বেড়ানোর জায়গা হিসেবে সৈকতটি বেশ জনপ্রিয়। লিডো সৈকতে হামলার পর অনলাইনে ঘটনাস্থলের বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ে। সেগুলোতে লোকজনকে সড়কে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। কয়েকটি ভিডিওতে সৈকতে রক্তাক্ত মরদেহও দেখা যায়। তবে এএফপি স্বতন্ত্রভাবে ভিডিওগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। সোমালিয়া পুলিশের মুখপাত্র আবদিফাতাহ আদান হাসান এক সংবাদ সম্মেলনে বলেন, হামলায় বত্রিশ জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছে। আহত হয়েছেন অন্তত তেষট্টি জন। আহতদের কারো কারো অবস্থা গুরুতর। এত বেসামরিক মানুষ নিহত হওয়ার অর্থ এই সন্ত্রাসীরা শুধু সরকারি অফিস, সেনা সদস্য ও সরকারি কর্মকর্তাদের ওপরই হামলা চালায় না। শাবাবপন্থী একটি ওয়েবসাইটে আল শাবাব এই হামলার দায় স্বীকার করেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে এএফপি জানায়, আল শাবাবের এই হামলা শুরু হয় শুক্রবার রাতে। প্রথমে তারা আত্মঘাতী হামলা চালায়, তারপর বন্দুকধারীরা ওই এলাকায় এলোপাতাড়ি গুলি চালায়। মোহাম্মদ ওমর নামের একজন কর্মকর্তা বলেন, নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে গিয়ে পাঁচ বন্দুকধারীকে হত্যা করে। ষষ্ঠ আরেকজন আত্মঘাতী হামলা চালাতে গিয়ে নিহত হন।